আচ্ছা, চলুন আজ ঘুরে আসা যাক রোসো ভ্যালির গা ছমছমে এক লোককাহিনীর জগৎ থেকে। আমরা জানব কে এই অদৃশ্য পথিক আর কিভাবে জন্ম হল এই উপত্যকার ভয়ঙ্কর অভিশাপের। পাহাড়ের খাত থেকে ভেসে আসা ওই যে কান্নার আওয়াজ, অদৃশ্য একটা কান্না, সেটা যেন আজও তার কানে বাজে। কিন্তু কার কানে, আর কেনই বা এই ভয়ঙ্কর স্মৃতিটা তাকে তাড়া করে বেড়াচ্ছে? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। ঘটনার পর তিন তিনটে সপ্তাহ কেটে গেছে, কিন্তু সেই ভয়ঙ্কর রাতের ক্ষতটা এখনও দগদগে। আর সেই অসমাপ্ত শোক, সেই না বলা কথাগুলোই একজনকে টেনে নিয়ে এসেছে আবার সেই অভিশপ্ত উপত্যকায়, ঠিক সেখানেই যেখানে সব শেষ হয়ে গিয়েছিল। আর সেই মানুষটা হল অর্ণব। চোখের সামনে বন্ধু রাজনকে হারিয়ে ফেলার যন্ত্রণাটা সে কিছুতেই ভুলতে পারছে না। তাই তো সে আবার একা একাই ফিরে এসেছে এই রোসো ভ্যালিতে। তার মনে শুধু একটাই প্রশ্ন, ঠিক কি ঘটেছিল সেদিন? ব্যাপারটা দেখুন, ওখানকার কোনো স্থানীয় গাইডই কিন্তু অর্ণবের সাথে যেতে রাজি হয়নি, শুধু একজন ছাড়া। এক বৃদ্ধ, নাম ইভান পেত্রভ। একেবারে পাহাড়ের মানুষ বলতে যা বোঝায়। তার চোখের দিকে তাকালে কেমন যেন লাগে, দৃষ্টিটা একদম স্থির, আর মুখে যেন খোদাই করা আছে বহু পুরনো কোনো ভয়। মনে হয় এই উপত্যকার সব গোপন রহস্যের চাবিকাঠি যেন তারই কাছে। আর ঠিক এখানেই ইভানের সাথে কথা বলতে গিয়েই অর্ণব প্রথম বুঝতে পারে যা ঘটেছে সেটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, একদমই না। ইভানের মুখ থেকেই বেরিয়ে আসে একটা অশুভ নাম, আর এটাই হয়ে ওঠে এই রহস্যের প্রথম সূত্র।
ইভান খুব ধীরে ধীরে, প্রায় ফিসফিস করে বলে, অর্ণব সেদিন যা দেখেছিল ওটা কোনো জীবিত মানুষের ছায়া ছিল না। ওটা হলো রসো ভ্যালির অভিশপ্ত পথিক, মানে এক পথহারা আত্মা যে একা ভ্রমণকারীদের নিজের দিকে টেনে নেয়। ভাবুন একবার, এই কথাটা শোনার পর অর্ণবের মনের অবস্থাটা কি হয়েছিল। রাজনের নিখোঁজ হওয়াটা আর সাধারণ কোনো দুর্ঘটনা রইল না, হয়ে উঠল এক জমাট বাঁধা অতি প্রাকৃত আতঙ্ক।
তো এই অভিশাপটা এলো কোথা থেকে? ইভান এবার গল্পটা নিয়ে যায় ৮০ বছর পেছনে। সে বলতে শুরু করে এই অভিশাপের উৎসের কথা, বরফের গভীরে চাপা পড়ে থাকা এক মর্মান্তিক দুর্ঘটনার কাহিনী। সময়টা আজ থেকে প্রায় ৮০ বছর আগের। এই উপত্যকায় এক রুশ পরিবার এসে আশ্রয় নেয়। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎই এক ভয়ঙ্কর তুষার ঝড় এসে সবকিছু ওলটপালট করে দিয়ে গেল। আর সেই ঘন কুয়াশার মধ্যে হারিয়ে গেল তাদের ছোট্ট ছেলে আলেক্সেই। তাকে খুঁজতে গিয়ে বাবা আর ছেলে দুজনেই এক বিশাল তুষার ধসের নিচে চাপা পড়ে যায়। পাগলের মতো ছেলেকে খুঁজছেন বাবা। এমন সময় হঠাৎ দূরে কুয়াশার মধ্যে একটা ছায়া তার চোখে পড়ল।
অবিকল তার ছেলের মতো দেখতে, হাত নেড়ে ডাকছে। ভাবুন তো সেই বাবার মনের অবস্থা। এক মুহূর্তের জন্য তার মনে ক্ষীণ একটা আশা জেগে উঠেছিল। আর শুধু তাই নয়, ওই ছায়াটা থেকে একটা কেমন যেন বিকৃত অস্পষ্ট স্বর ভেসে আসছিল, বাবা, এদিকে আসো। ব্যাস, ওই ডাক শুনেই বাবা মরিয়া হয়ে সেদিকে ছুটতে শুরু করেন। তিনি একবারের জন্য বুঝতে পারেননি যে এটা আসলে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার একটা ফাঁদ। তিনি যেমনি ওই ছায়াটার কাছাকাছি পৌঁছেছেন, অমনি পাহাড়ের চূড়া থেকে এক বিশাল বরফের চাঙড় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। আর সেই ভয়ঙ্কর তুষারধসের নিচে বাবা আর ছেলে দুজনেই চিরদিনের মতো হারিয়ে গেল। সেই মর্মান্তিক ঘটনার পর থেকেই এই দুঃখের উপত্যকাটার নাম হয় Roso Valley. কিন্তু কাহানি এখানেই শেষ নয়, বরং এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর অংশটা তো এখনও বাকি। সেই ঘটনা যা এই ভয়ঙ্কর অভিশাপকে জন্ম দিয়েছিল, মানে এক মায়ের শেষ প্রতিজ্ঞা। একদিকে স্বামী, অন্যদিকে সন্তানের নিথর দেহ, দুটোকে আঁকড়ে ধরে সেই মা পাহাড়ের দিকে তাকিয়েছিলেন। তার শোক, তার ক্রোধ, তার যন্ত্রণা থেকে জন্ম নিয়েছিল কয়েকটা কথা, আর সেই কথাগুলোই হয়ে ওঠে এক চিরস্থায়ী অভিশাপ। তিনি বলেছিলেন, যে একলা পথিক সে যেন চিরকালের জন্য পথ হারিয়ে ফেলে, আর যারাই এখানে একা আসবে সবার ওপর যেন তার ছায়া পড়ে।
আর ঠিক এই মায়ের অভিশাপ থেকেই জন্ম হয় সেই আত্মার, সেই অভিশপ্ত পথিকের, এমন এক সত্তা যার কোনো শরীর নেই, মুখ নেই, আছে শুধু একটা ছায়া আর হাড় কাঁপানো ঠান্ডা। সে নিজে যেহেতু চিরকাল একা, তাই সে অন্য একাকী আত্মাদেরও নিজের দিকে টেনে নেয় সঙ্গ পাওয়ার জন্য।
ইভানের গল্পটা যখন শেষ হল, বর্তমানের এই বরফ ঢাকা উপত্যকাটা যেন আরও বেশি জীবন্ত, আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠল। কারণ এবার অর্ণবের সামনে অভিশাপটা বাস্তব রূপ নেওয়ার পালা।
গল্পটা শুনে অর্ণবের গলাটা কেঁপে ওঠে। সে প্রায় মরিয়া হয়ে ইভানকে জিজ্ঞেস করে, রাজনকে কি ফিরিয়ে আনা সম্ভব? তার মনে তখনও হয়তো এক চিলতে আশা বেঁচেছিল।
কিন্তু ইভানের পরের উত্তরটা সেই শেষ আশার আলোটুকুও নিভিয়ে দেয়। সে শান্ত কিন্তু শীতল গলায় বলে, যে একবার ওর সাথে চলে যায় সে আর মানুষ থাকে না। তারা এই রসভ্যালির কুয়াশার অংশ হয়ে যায় চিরকালের জন্যে। আর ঠিক সেই মুহূর্তেই সেই পরিচিত শব্দটা আবার শোনা গেল। নিস্তব্ধতার মধ্যে বরফের ওপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে একটা লাঠির শব্দ, টক টক টক। অর্ণব ভয়ে ভয়ে পিছনে তাকায়, আর যা দেখে তাতে তার রক্ত হিম হয়ে যায়। ঘন কুয়াশার মধ্যে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে, কোনো মুখ নেই, শুধু গলার কাছে একটা গভীর কালো গহ্বর আর হাতে ধরা সেই লাঠিটা।
কিন্তু না, আসল ভয়টা তখনও বাকি ছিল, কারণ ওই লম্বা ছায়াটার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে আরও একটা ছোট ছায়া, অবিকল একটা শিশুর মতো।
এই দৃশ্য দেখে অর্ণবের বুকের ভেতরটা যেন জমে বরফ হয়ে গেল, কারণ ওই শিশুটার মুখ, ওই মুখটা হুবহু মিলে যাচ্ছে রাজনের ছোটবেলার একটা ছবির সাথে।
অভিশাপটা আর কোনো লোককথা নয়, কোনো গল্প নয়। ওটা এখন তার চোখের সামনে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত, ভয়ঙ্কর সত্যি।